আওয়ামী লীগের সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদের অবস্থা খুবই আশঙ্কাজনক। সে এখন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। ব্যাপারটা নিশ্চিত করছে তার পরিবার। সে 3-4 বছর যাবৎ কিন্তু প্যারালাইসিসে ভুগতেছিল, যার কারণে এই 2-3 বছর সে রাজনৈতিক অঙ্গনে তেমন একটা অ্যাক্টিভ ছিল না। এই তোফায়েল আহমেদ একজন প্রবীণ নেতা। সে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের অনেক সংগ্রামের সাক্ষী, কালের সাক্ষী এবং রাজনৈতিক একটা জীবন্ত ডায়েরি। বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতিতে তার ভূমিকা ছিল ব্যাপক। সে বঙ্গবন্ধুর আমল থেকে রাজনীতি করে আসছে। তার জন্ম হয় ভোলায়। ভোলা থেকেই সে এমপি হয়েছে বহুবার, মোট 9 বার এমপি হয়েছে সে। তার রাজনৈতিক অঙ্গনে আসা হয়েছিল ছাত্রলীগের হাত ধরে। পরবর্তীতে 1970 সনে সে প্রথম এমপি হয়। মহান মুক্তিযুদ্ধে 1971 সালে তার ভূমিকা ছিল ব্যাপক, সে বীর মুক্তিযোদ্ধা ছিলেন। এরপরে বঙ্গবন্ধুর আমলে সে এমপি হয়েছিলেন। বঙ্গবন্ধু তাকে ভালোবেসে প্রতিমন্ত্রীও বানাইছিল। এরপরে রাজনৈতিক সচিব করেছিলেন। কিন্তু বঙ্গবন্ধু যখন নির্মমভাবে হত্যার শিকার হলো, পরবর্তীতে বর্তমান আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনাকে ওই মুহূর্তে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা উৎসাহ দিয়েছিলেন যে রাজনৈতিক অঙ্গনে আসেন। এর মধ্যে অন্যতম ছিলেন এ তোফায়েল আহমেদ। তো তোফায়েল আহমেদের ভূমিকা আওয়ামী লীগের রাজনীতিতে অনেক, যদিও তার বিরুদ্ধে রয়েছে অনেক সমালোচনা, কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশের কোনো রাজনীতিবিদই সমালোচনার ঊর্ধ্বে না। কিন্তু সে বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন। সে একজন জীবন্ত নক্ষত্র। তার মতো একজন রাজনীতিবিদ বাংলাদেশে খুব একটা বেশি নাই। তো এই একজন প্রবীণ রাজনীতিবিদ যখন অসুস্থ হয়ে হাসপাতালের শয্যায় রয়েছেন, তখন তার সমসাময়িক যে রাজনৈতিক বন্ধুরা ছিল কেউ তাকে দেখতে যেতে পারবে না। কারণ আপনারা সবাই জানেন 24-এর পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা পালিয়ে গিয়েছে, কেউ দেশের বাইরে চলে গেছে, কেউ জেলে আছে। এখন যারা পালায়ে আছে তারা জীবনের রিস্ক নিয়ে তাকে দেখতে গিয়ে এত বড় সাহসিকতা দেখাবে না। তো দুঃখের বিষয়, তার এই কষ্টের সময় তার বন্ধুবান্ধব ইন অ্যাবসেন্স। এই তোফায়েল আহমেদ 9 বার এমপি হয়েছেন, বহুবার হয়েছেন মন্ত্রী। তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ, শুধু তাই না, বাংলাদেশের রাজনীতিতে তার ব্যাপক ভূমিকা। তো আমরা এই তোফায়েল আহমেদের রোগমুক্ত হওয়ার জন্য দোয়া প্রার্থনা করি, সে দ্রুত সুস্থতা কামনা করছি।